এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি চিংড়ি মাছ দিয়ে আলু, ফুলকপি, সিম দিয়ে ভাজি করব। আমি আলু, সিম, ফুলকপি এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি আর এটাকে ধুয়ে নিয়েছি। আর এই চিংড়ি মাছটা নিয়েছি আর এই চিংড়ি মাছটা দিয়ে ভাজি করব। তাহলে দেখা যাক আমি কিভাবে ভাজি করব। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ সামান্য পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। এখন আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি আর ভালোভাবে হলুদ আর মরিচ মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার পেঁয়াজ কাঁচামরিচের সাথে চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে। এখন আমি আলু, ফুলকপি আর সিম যেটা কেটেছিলাম সেটা দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে দিচ্ছি আর চিংড়ি মাছের সাথে ভাজিটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমি লো আঁচে রেখে দিব আর 7 থেকে 8 মিনিট এই ভাজিটাকে রান্না করে নেব। এখন আমি ঢাকনাটা উঠিয়ে দিব। দেখুন আমার ভাজিটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। আর বিশ্বাস করেন, এই চিংড়ি মাছ দিয়ে এই ভাজিটা খেতে কি যে মজা, আপনারা না খেলে বুঝবেন না। যাই হোক, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।